আমাদের আজকে উৎপাদক বিশ্লেষণের 20 নম্বর অঙ্ক। এখানে দেওয়া আছে a cube minus 6x² plus 12a minus 9। তো আমরা এটাতে আমাদের যে একটা সূত্র আছে সেটা হলো a cube minus 3a² b plus 3ab² minus b cube, এইটা সমান আমরা লিখতে পারি a minus b whole cube. তো আমরা আমাদের এই সূত্রটা ইউজ করবো এখানে, a cube minus 3a² b plus 3ab² minus b cube. এটা যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে হচ্ছে এ কিউব মাইনাস 3 এর পরিবর্তে হচ্ছে আমাদের স্কোয়ার আসতেছে, আর এখানে হচ্ছে বি হিসাবে আমরা নিব হচ্ছে 2। তাহলে 3 আর 2 যদি গুণ করি তাহলে কত হয় 6 স্কোয়ার। তার মানে এইটা সমান আমরা এটা লিখতে পারি, এটা সমান। পরে হচ্ছে আমাদের plus 3a b square, b সমান যেহেতু আমরা বি ধরছিলাম, বি সমান আমরা এই 2 ধরছিলাম, তাহলে বি স্কোয়ার সমান কি 2 স্কোয়ার লিখতে পারি। এটাকে এখন যদি গুণ করে দিই, এখানে হবে 4, এখানে হবে 3, 3 4 12, এই যে 12a, তার মানে এটা সমান আমরা এটা লিখতে পারি। এরপরে আমাদের এখানে 9কে আমরা লিখতে পারি হলো, 9কে আমরা কি লিখতে পারি 8 প্লাস 1, 8 প্লাস 1 লিখতে পারি। আর 8 সমান কি হতে পারে, সরি এখানে হচ্ছে -8 আর -1 লিখতে পারি, তাহলে কি হবে -9 হবে, -9-এর সমান হবে। আর এই -8কে আমরা লিখতে পারি, এখানে মাইনাস দিলাম, আর 8কে লিখতে পারি হচ্ছে 2 to the power cube, আর এখানে একটা মাইনাস থাকবে, এই -1। তাহলে এই যে আমাদের সূত্র হলো এটা, এটাই হচ্ছে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি a minus b whole cube.
এখানে এ হলো এ, আর এখানে বি হলো আমরা বি হিসাবে নিছি কি 2কে নিছি বি হিসাবে, আর এখানে মাইনাস ওয়ান, এই যে এখানে যে মাইনাস ওয়ানটা ছিল এটা হলো সেইটা। তাহলে আমরা এইটুকু সমান আমরা এইটা লিখতে পারি। এরপরে আমরা এ ওয়ানকে লিখতে পারি হলো কি এ কিউব লিখতে পারি, কারণ এ কিউব সমানও কি ওয়ান, ওয়ানের উপরে যতই পাওয়ার থাকুক সব কিছুর মান হয়ে যাবে কি ওয়ান। এখন আমাদের যে সূত্রটা হচ্ছে আমাদেরকে উৎপাদকের সূত্র ফেলাতে হবে। এ কিউব এই পুরোটাকে যদি আমরা এ ধরি, এ মাইনাস টু এই পুরোটাকে যদি এ ধরা হয় আর এ ওয়ানটাকে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্রটা হবে কি, এটা হলো এ আর এটা হলো বি হিসাবে যদি ধরি তাহলে হচ্ছে A cube minus B cube. হ্যাঁ, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, আমরা A cube minus B cube সমান জানি A minus B into square plus A B plus B square. এই সূত্রটাই আমরা এখানে ফেলাবো, ঠিক আছে। তো আমাদের বলছিলাম এটা হচ্ছে আমাদের এ আর হচ্ছে মাইনাস বি, ঠিক আছে। তাহলে কি হলো এ মাইনাস বি, তারপর হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে স্কোয়ার প্লাস এ বি, এটা এ, এটা হলো বি প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। তারপর আমরা কি করছি, এখানে মাইনাস টু আর মাইনাস ওয়ান ছিল মাইনাস থ্রি হয়, আর এখানে আবার আমাদের আরেকটা সূত্র পড়ে, সেটা হলো কি A minus B whole square. A minus B whole square সমান হলো A square minus two A B plus B square. তাহলে এইটুকু সমান আমরা এইটুকু লিখতে পারি, ঠিক আছে। এরপরে আমাদের এখানে থাকে হলো এ মাইনাস টু আর এখানে ওয়ান থাকে শুধু, হ্যাঁ, ওয়ানের উপর স্কোয়ার সমান ওয়ান। এখন আমাদের অঙ্কটা এটা শেষ। এখানে থাকতেছে এ মাইনাস থ্রি, আর এখানে আমাদের যদি আমরা যোগ বিয়োগ করি, এখানে হচ্ছে স্কোয়ার মাইনাস দুই দিয়ে চার মাইনাস ফোর এ প্লাস ফোর, এখানে হচ্ছে plus A minus two plus one. এটা আমাদের যোগ বিয়োগ করলে আমরা এরকম একটা পাবো। তাহলে আমাদের ফাইনাল যে উৎপাদকের বিশ্লেষণ সেটা হলো A minus three into A square minus three A plus three, ঠিক আছে। এরপরে আমরা আমাদের যে 21 নম্বর অঙ্কটা আছে এটাতে যাব। 21 নম্বরের অঙ্ক আমরা আমাদের যে উৎপাদক বিশ্লেষণ আছে, উৎপাদক বিশ্লেষণের সূত্র A cube minus B cube equal A minus B into A square plus A B plus B square, এই সূত্র আমাদের লাগবে। আমরা এই সূত্র এখানে আবার প্রয়োগ করব। তাহলে আমরা আমরা এখানে একটা কাজ করব। আসলে প্রথম যদি আমরা বিশ্লেষণ করতে পারি, প্রথম লাইন থেকে যদি দ্বিতীয় লাইনে বিশ্লেষণ করতে পারি, হ্যাঁ, তাহলে আমাদের মোটামুটি সব কাজ শেষ হয়ে যায়, 80% কাজ শেষ হয়ে যায়। তো আমরা এখানে যে কোনোভাবে এটাকে সূত্র প্রয়োগ করতে পারবো। এখানে যদি আমরা এখানে আছে -9 বি কিউব, হ্যাঁ, এটাকে আমরা লিখতে পারি B cube minus B cube, এখানে হচ্ছে -8 বি কিউব। তাহলে এই দুইটা আবার যখন যোগ করব তখন কি হবে, -9 বি কিউব, মানে 9টা বি কিউব আছে, সেটা আমরা একটা বি কিউব এখানে লিখলাম, আর একটা লিখলাম হলো শেষে, ঠিক আছে, এটা তো আমরা লিখতেই পারি। আর A plus B whole cube এটা তো এখানে আছেই। এখন আমাদের যেটা করতে হবে যে আমরা A cube minus B cube এইটুকুর জন্য একটা সূত্র ফেলাবো এবং A cube minus B cube এটার জন্য আরেকটা সূত্র ফেলাবো। তাহলে আমরা প্রথমটার জন্য এ কিউব মাইনাস বি কিউবের জন্য আমরা এটা ফেলাতে পারি, A minus B into A square plus A B plus B square, আর এখানে আছে প্লাস, এই প্লাসটা দিলাম এখানে। এখন এখানে হচ্ছে আমাদের এটা হলো A cube minus B cube বানাতে হবে। তাহলে এইটটাকে আমরা কি করতে পারি, 2 টু the power cube করতে পারি, তাহলে আমাদের এটা হয়ে যাবে। এটা আমরা তাহলে 8 বি কিউবকে আমরা লিখতে পারি 2 B to the power whole cube, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কি A cube minus B cube. তাহলে এইটার সূত্র হচ্ছে আমরা কই ফেলাইছি, এটার সূত্র আমরা এইখানে ফেলাইছি, এইখানে এইটুকুর জন্য আমরা এইটুকু নিব। আর আমাদের এই অংশটা তো এখানে আছেই, এটা থাকবে এখানে, এটা এখানেও থাকবে, এখানেও থাকবে, এখানেও থাকবে, হ্যাঁ, ওইটা আমরা আর দেখবো না। তাহলে এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে কি এ, এটুকু হচ্ছে A minus B square minus square plus A B plus B square. হ্যাঁ, এই যে এই সূত্র, উপরে যে সূত্রটা দেওয়া আছে এটাই। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আবার কিসের সূত্র পড়তেছে এটাতে। এখানে যদি আমরা এই যে বিয়োগ করি -2b থেকে একটা প্লাস বি, এটা বিয়োগ করলে আমরা পাই হলো minus B, A minus B হয়ে যায়। আর এখানে আবার A plus B whole square সমান লিখতে পারি A square plus 2ab plus B square, ঠিক আছে। আর এটা গুণ করে দিলে আমাদের হয়ে যায় হলো এই টু বিটাকে এর সাথে গুণ দিলে হয় 2ab, আবার এই টু বিটাকে বি এর সাথে গুণ দিলে হয় 2b square, এই যে 2ab এখানে হচ্ছে 2b square, আর এখানে বি টু বি এটাকে আমরা লিখতে পারি হচ্ছে 4b square. এটা তো আমাদের এখানে আছেই, এখানে থাকবে এটা। তারপরে এটাতে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমাদের কি হয়, এখানে এ আছে হচ্ছে আমাদের একটাই, একটাই এ আছে, একটাই লিখলাম। এখানে দুইটা 2ab আছে, এখানে দুইটা 2ab, তাহলে আমাদের হলো চারটা টু এবি, সরি চারটা ফোর এবি হলো, এখানে দুইটা এখানে দুইটা, তাহলে হলো ফোর এবি। আর এখানে হচ্ছে আমাদের বি স্কোয়ার হচ্ছে এখানে একটা, এখানে দুইটা, এখানে হচ্ছে চারটা, তাহলে 1 2 1 আর 2 3 আর হচ্ছে 4 7টা, ঠিক আছে। এরপর দেখো এখানে পুরো লাইন থেকে আমরা কোন জিনিসটা কমন পাচ্ছি, সেটা হচ্ছে এ মাইনাস বি, এই দুইটা কমন। তাহলে এটাকে যদি কমন নিই, এ মাইনাস বিকে কমন নিলে আমাদের এখানে থাকে হচ্ছে এটা থাকে A square plus A B plus B square, আর এখানে থাকে হচ্ছে আমাদের এ অংশটা, সেটা হলো A square plus four A B plus B square. এখানে যেহেতু প্লাস আছে এই জন্য আমাদের এখানে কি হবে, সবইগুলো প্লাস হয়ে যাবে। তারপর এখানে এ আছে দুইটা, টু এ স্কোয়ার, দুইটা স্কোয়ার আছে, টু এ স্কোয়ার হলো এখানে এ বি একটা আছে, এখানে চারটা এ বি আছে, তাহলে ফাইভ এ বি, এখানে বি স্কোয়ার, এখানে seven B square, eight B square. এটা হচ্ছে আমাদের 21 নম্বর। ওকে, কেউ না বুঝতে পারলে জানাবেন।